আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে থেকে শুরু করে পর্যায়ক্রমে চুয়াল্লিশ দিন আমরা চুয়াল্লিশতম বিসিএস এর জিকে পার্ট এর প্রিভিয়াস প্রশ্নগুলো শেষ করব। তো প্রথমত আজকে আমাদের হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস এর জিকে প্রশ্ন দিয়ে পড়াশোনা শুরু করা হলো। তো বাংলাদেশ বিষয়াবলী, ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তরটি হচ্ছে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সাল। সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তরটি হচ্ছে supreme court. Supreme court Bangladesh সংবিধানের রক্ষক। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুণ্ড। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুণ্ড। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালের কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তরটি হচ্ছে বঙ্গ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? সঠিক উত্তর একশত পঁচাত্তর জন। একশত পঁচাত্তর জন বীর বিক্রম। আমরা এখানে যদি একটু ব্যাখ্যা দেখি গুরুত্বপূর্ণ, বীরশ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন, বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী Kamruzzaman, A H M Kamruzzaman. কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। উত্তর হচ্ছে মুসলিম, অর্থাৎ মুসলিম শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হচ্ছে মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান বাংলার প্রথম স্বাধীন নবাব। চীন দেশে কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে ভ্রমণ করেন? ফা হিয়েন। চীনা পরিব্রাজক ফা হিয়েন গুপ্তযুগে বাংলাদেশে ভ্রমণ করেন। কোন নাগরিকের মৌলিক অধিকার সরি কোন নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? উত্তর হচ্ছে একশো দুই। একশো দুই অনুচ্ছেদ এর বিধান অনুযায়ী একজন নাগরিক মৌলিক অধিকারে লঙ্ঘিত হলে মামলা করতে পারেন। উত্তর হচ্ছে একশো দুই।
বাংলাদেশের সরকার পদ্ধতি এক কেন্দ্রিক, এক কেন্দ্রিক। বিএসটিআই বিএসটিআই এর পূর্ণ অভিব্যক্তি হচ্ছে Bangladesh Standards and Testing Institution. B for Bangladesh, S for Standard and T for Testing Institution. বঙ্গভঙ্গের কারণে কোন প্রদেশ সৃষ্টি হয়েছিল? উত্তর হচ্ছে পূর্ববঙ্গ ও আসাম। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। তমদ্দুন মজলিস তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম। আবুল কাশেম তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটি রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। কোন দেশ বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা আটচল্লিশটি। উত্তর হচ্ছে আটচল্লিশ। ক্ষুদ্র নৃগোষ্ঠী আটচল্লিশটি। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আরশিবাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। ধূমকেতু পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আরশিবাণী পাঠিয়েছিলেন। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা রয়েছে? সঠিক উত্তর চারটি। বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল লাহোরের এক সংবাদ সম্মেলনে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা কবে এই ঘোষণা দেন? সাতই মার্চ উনিশশো একাত্তর সাল। বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সঠিক উত্তর মৌলভীবাজার। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ একচল্লিশ। এর আগে আমরা দেখেছিলাম মৌলিক অধিকার খণ্ডিত হলে একজন নাগরিক একশো দুই অনুচ্ছেদে মামলা করতে পারেন। এখন দেখলাম ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের একচল্লিশ অনুচ্ছেদে অবস্থিত বাংলাদেশ সংবিধানের। বাংলাদেশের প্রথম আদমশুমারি গণনা হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেটা হচ্ছে সেবা খাত।
একশো সাতান্ন, এটা previous question দুই হাজার বিশ একুশ অর্থ বছর, সো এটা লাগবে না।
নাই আর খালি কারণ কারণ হইলো
একশো আটান্ন, বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে?
রানীকে বাদ দিয়েছি আদুয়া পিন্দা,
বিশ্বব্যাংক বাংলাদেশকে একই জুলাই দুই হাজার পনেরো অর্থাৎ দুই হাজার পনেরোর নতুন অর্থ বছরে বিশ্বব্যাংক বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসাবে তালিকাভুক্ত করে।
দুইছি উডি দুইছি।
বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কি ধরনের স্যাটেলাইট হবে? এটা হবে earth observation satellite, earth observation satellite.
আরে না গেলে রাইতে পড়তো দিতে তো পরীক্ষা দিতে যাইতে না, তো দিতে পারবো শুক্রবার দিন দুইটা পরীক্ষা দিতে,
Bangladesh প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা কত? অর্থাৎ প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ।
সকালে একটা বিকালে একটা, আর রানীর সারাদিন
কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? তিউনিশিয়া। তিউনিশিয়া থেকে আরব বসন্তের সূচনা হয়। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া নামে দেশ দখল করেন। কোন দেশটি ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? বলিভিয়া। বলিভিয়া ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? নেকড়ে যোদ্ধা এটা চীনের সাথে সংশ্লিষ্ট। নিচের কোন দেশটি এশিয়ান জোটভুক্ত নয়? উত্তর হচ্ছে হংকং।
মশা হেডি ঠেললে খাওয়ালা মশলা দিলে
নিচের কোন দেশটি ডি এইট এর সদস্য নয়? সঠিক উত্তর হচ্ছে জর্ডান।
দিয়ে যায় অনেক আয়নের অনেক পছন্দ
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস।
বালা। আমরা যে লিচু আনছে, লিচু আনছে আয়নের
তাশখন্দ চুক্তি কোন দুটি দেশের মধ্যে সংগঠিত হয়? পাকিস্তান ও ভারত।
লিচুর দাম অনেক কত দেয়,
প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? উত্তরটি হবে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। অপশনটি প্রশ্নে ছিল না। তো সঠিক উত্তর হচ্ছে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিবেশে সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়।
আমরা কত আনবো
এখানে কপ ছাব্বিশ, সো এটা লেটেস্টটা জানতে হবে।
জায়গা বৃষ্টি হয়েছে না, অনেক পোকে যাবো সব।
বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে।
কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। গণতন্ত্রের ধারণা উৎসারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিসে। কখন এবং কোথায় International Union for Conservation of Nature প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে ফ্রান্সে International Union for Conservation of Nature প্রতিষ্ঠিত হয়। কোন দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে যে দুটি দেশ, তার নাম হচ্ছে জর্ডান ও মিশর। তো জর্ডান ও মিশর এই দুটি দেশ ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে ইসরায়েলের সাথে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, জর্ডান ও মিশর। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্কে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত সময়ের জন্য? মাত্র দুই বছরের জন্য। দুই বছরের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ মাত্র দুই বছরের জন্য। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হয়? নয় বছরের জন্য। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল, উত্তর হবে চিন্তা বিপ্লব। দুই হাজার বাইশ সালে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? উত্তর হবে বাংলাদেশ। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে সম্পূর্ণ ক্লাসটিতে আমাদের সাথে থাকার জন্য। আশা করছি পরবর্তীতে ভিডিওতে আমরা তেতাল্লিশতম বিসিএস এর জিকে প্রশ্ন সমাধান করব। এভাবে পর্যায়ক্রমে তেতাল্লিশ থেকে এক নম্বর সবগুলো বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আমরা সমাধান করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।